নাইট ক্লাবের বিরোধিতায় বামপন্থী চারটি যুব সংগঠন, কারণ এতদিন ধরে চর্চায় রয়েছে এবার রাজধানী আগরতলার বুকে গড়ে ওঠা নাইট ক্লাব রবীন্দ্র ভবনের সামনে, বিশেষ করে পাশাপাশি সরকারি দপ্তরে ইডি ভবনের উপর খোলা নাইট ক্লাব এবার বন্ধ করার দাবিতে রবীন্দ্র ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শনে সামিল হয়েছে বামপন্থী যুব সংগঠন। স্লোগান রাখা হয় যে শিক্ষা চাই কাজ চাই। বৃহস্পতিবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে এক বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়ে সংগঠনের সভাপতি সম্পাদক নবারুণ দেব এবং পলাশ ভৌমিক তারা উভয়ই এদিন উপস্থিত ছিলেন। তবে সম্পাদক নবারুণ দেব কি বলেছেন শুনুন।
চলছে। আর আমরা দেখলাম এই সময়ে রাজ্যের সংস্কৃতির আঙ্গিনার অন্যতম পীঠস্থান, আমাদের রাজ্যের গর্বের একটা জায়গা রবীন্দ্র শতবার্ষিকী ভবন, যেখানে রবীন্দ্রনাথ এসেছিলেন, যে জায়গাটার সঙ্গে শচীন কর্তার নাম ওতপ্রোতভাবে যুক্ত, এই রবীন্দ্র ভবনের দরজায় নাইট ক্লাব, স্কুল বন্ধ করে নাইট ক্লাব খুলছেন আমাদের সরকার। সরকার যেখানে আরবান ডেভেলপমেন্টের ডাইরেক্টরেট অফিস, এটা হচ্ছেন রোজভ্যালির তৈরি করা, যার মামলা চলছে, সরকার অবৈধভাবে এই একটা বাড়ি দখল করেছেন। প্রথমত সরকার অবৈধভাবে বাড়িটা দখল করেছেন। তার
আপনারা শুনলেন নবারুণ দেবের অভিযোগ এবং তিনি কিন্তু সরাসরি আজ সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন এবং এদিন শিক্ষা এবং কাজ চাই বলে স্লোগান রেখে প্লেকার্ড হাতে নিয়ে সামিল হয়েছে বিক্ষোভে এই বামপন্থী যুব সংগঠন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।